হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো খালার বাসায় যাব। তো এটার লোকেশন হচ্ছে কাটাখালী।
ভালো।
তো এই যে আমরা হাঁটছি এখন, আমাদের গ্রুপের সবাই মোড়ে এসে দাঁড়ায় আছে অটো নিয়ে। চলেন যাওয়া যাক। রাস্তায় এখন যাচ্ছি কাটাখালীর উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন? চলে আসি খালার বাসায় ঢুকছি। খালা অনেক সুন্দর একটা বাসা করেছে নতুন। এই যে আমাদের ছোট খালা। এই নূপুর, নূপুর, ধরো, খালার কাছে সালামি নিতে হবে না। সালাম করে সালামি দিক আর না দিক, সালাম তো করে ফেলতে হবে। না না না, আমাকে তো সালাম করতে হবে না, আমি সালাম করবো। দেখছো, সালাম দেওয়ার ভয়ে সালাম করতে দিচ্ছে না। সালাম করে দিই, সালাম করে দিই।
আমার খালার বাসাটা পুরো ঘুরে আপনাদেরকে দেখাই। তো এটা অনেক বড় একটা গ্যারেজ, তো অনেক বড় বাসা আমার খালার। কত বড় একটা গ্যারেজ, তাই না? যত বড় গ্যারেজ তত বড়। তো এইদিকে আরও অনেক রুম আছে, এদিকে সিঁড়িঘর, আর এদিকে এই তো রুম। এখানেও তিনটা রুম, বাথরুম, ডাইনিং, রান্নাঘর। তো অনেক বড় বড় দেখতে পাচ্ছেন। তো ঘরের ভেতরে বেলকনি, তো প্রত্যেকটা ঘরের ভেতরে কিন্তু বেলকনি আছে।
লাইট কই?
অনেক সুন্দর, পুরো বাসাটাই কিন্তু অনেক সুন্দর। আর একটু গ্রাম অঞ্চলের মতো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে বেলকনিটা, তাই না? আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর অনেক বড় বাসা, যেটা পুরো ভিডিওটা আমি করতে পারিনি, তো যতটুকু ভিডিও করেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক বড় মানে অনেক বড়। তো এই তো এদিকে তো, আর এদিকেও কিন্তু এই তো বাথরুম, তারপরে রান্নাঘর, একটা ঘর, বেলকনি, অনেক সুন্দর, তাই না?
যে বড় বাড়ি খালা, ভিডিও করতে করতে তো অর্ধেক সময় পায়।
দেখতেই পাচ্ছেন। তো আসলেই অনেক সুন্দর বাসাটা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক বড় বাসা। তো প্রায় তো আস্তে আস্তে ভিডিও করছি। আমার খালারা সবাই বসে থেকে গল্প করছে। আমরা অনেক দিন পর এসেছি, অনেক সবাই মিলে আনন্দ করলাম, মজা করলাম, গল্প করলাম। আর আমার খালাতো বোনরা তো অনেক খুশি যে আমরা অনেক দিন পরে এসেছি। আমার খালাও অনেক খুশি। তারপরে তো বিকেলের নাস্তা দিল, তো বিকেলের নাস্তা খেলাম।
খাওয়া দাওয়া শেষ করে আবারও আমি পুরোটা ঘুরে ঘুরে ভিডিও করছি। তো এই তো পুরোটা তো দেখালাম, ওইদিকে আরও বাগান বাড়ি আছে আমার খালার। নাস্তা খাওয়া শেষে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই মিলে এখানে বসে থেকে গল্প করছে, অনেক ভালো লাগছে। তাই তো খাওয়া দাওয়া শেষ করে তো চলে আসলাম। বাগান বাড়িটাও কিন্তু বিশাল বড়, তো এটাও ঠিকঠাক মতো ভিডিও করতে পারিনি, অল্প কিছু ভিডিও করেছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আম গাছগুলো, তাই না? আমগুলো একদম থোকা থোকা হয়ে আছে, অনেক ভালো লাগছে।
না গো, দেখো
আর একটু বড় হলে তো পেরে নিতাম, পেরে খেতাম।
আর একটু বড় বড় হয়ে লেগে তো খাওয়া হতো না মাপা।
কাঁচা আম খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার বড় বোন আর আমি পুরোটা ঘুরে ঘুরে দেখছি আমার খালা, অনেক ভালো লাগছে।
এই সেই লাগছে গো নাইমা।
এই তো আম, তাই না? কত সুন্দর। আমার তো মনে হচ্ছে যে আরেকটু যদি বড় হতো তাহলে আমি পেরে নিতাম।
কবে বড় হবে আম?
তো আমার বোন পুরোটা ঘুরে ঘুরে দেখছে আর আমি ভিডিও করছি।
কতগুলা গাছ তাই না?
ওইদিকে হলো লেবু গাছ আছে, লেবু গাছটাও কিন্তু অনেক বড় আর অনেক লেবু ধরে।
টমেটো গুলা দেখো।
তো লেবুগুলো অনেক টেস্ট খেতে, আমরা যখনই আসি তখনই কিন্তু লেবু পেড়ে নিয়ে যাই। তো অনেক ভালো লাগছে, অনেক বড় একটা জায়গা।
খালাদের ওই যে একটা লেবু গাছ ছিল না অনেক বড়
এইদিকেও অনেকগুলো বাড়ি ঘর আছে, ঘর আছে। আম গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর, অনেক ভালো লাগছে। সবার কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা তো এই গেট দিয়ে ঢুকে যাব এখন, ঢুকে যেই আর একটা দেখতে পাবো লেবু গাছ। তো লেবু গাছেও দেখি আমরা কিছু লেবু পারবো। আমার বোন তো দেখে আগে লেবু পাড়তে শুরু করে দিয়েছে। এইদিকে আরও অনেক গাছ আছে, পুঁইমুচড়ি গাছ, সিম গাছ, সজনে গাছ, আরও বিভিন্ন রকমের অনেক রকমের গাছ আছে, টমেটো গাছ।
লেবু। নাইমা পর দেখো লেবু।
তো এ তো লেবু গাছ এখানে একটা আছে, ছোট গাছ এটা, আর ভেতরে আর একটা অনেক বড় গাছ আছে। তো ওই গাছটাতে কিন্তু অনেক লেবু ধরে, অনেক ভালো লাগে। এই তো ভেতরে চলে আসছি, একটা জাম গাছ আছে, গাছের অভাব নাই, যত রকমের গাছ সব আছে এখানে।
খালাদের বাড়ি কি যাতাই বড়, বাপরে বাপ।
তো অনেক ভালো লাগে। আমার বড় বোন এদিকে আগে বড় বড় লেবুগুলো চুপচুপ করে পেরে নিচ্ছে, দেখেন।
তো বাড়ি এত বড় বাড়ি কি করবে খালা?
তো আসলে গাছ থেকে যে কোনো ফল বা সবজি টাটকা টাটকা পাড়তে খুবই ভালো লাগে।
পাড়ে লিচ্ছ নাইমা পা?
খাওয়া তো যেমন তেমন, কিন্তু পাড়াটাই কিন্তু অনেক একটা আনন্দ, তাই না?
আমিও যতবার আসি ততবার দুইটা চারটা করে লেবু নিয়ে যাই আগে।
আমার তো অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খাইতে কিন্তু হেভি স্বাদ, ফ্রেশ লেবু তো একদম।
তো এদিকে আমরা লেবু পেরে নিলাম আর আমাদেরকে অনেক ডাকাডাকি করছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। আজকে এই পর্যন্তই। খালার বাড়ির কিন্তু আরও একটা ভিডিও আছে, আগামীকাল অবশ্যই আপলোড করব, আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।